রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসের রামায়ণের উত্তরকাণ্ড থেকে সোনার সীতা নির্মাণ পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। সীতা দেবী রাখিয়া লক্ষণ বীর নড়ে, কাঁদিতে কাঁদিতে বীর নাই গিয়া চড়ে। নৌকায় হইয়া পার চড়িলেন রথে, কোথা রাম বলি সীতা লাগিল কাঁদিতে। এদিকে চান সীতা দেখে বনময়, শার্দুল ভল্লুক দেখে পান বড় ভয়। উচ্চস্বরে কাঁদে সীতা বনের ভিতর, শিষ্য সঙ্গে আসিল বাল্মীকি মুনিবর। সীতা বনবাস পূর্বে রচেছেন মুনি, আসিয়া সীতার স্থানে জিজ্ঞাসে আপনি। জনকের কন্যা তুমি, রামের গৃহিণী, দশরথ বহু আরি মেদিনী নন্দিনী। লোক অপবাদে রাম পাইয়া তরাস, বিনা অপরাধে তোমা দিল বনবাস। ত্রিভুবনে সাধ্যি নাহি তোমার সমান, অযোধ্যা কাণ্ডেতে আছে তাহার প্রমাণ। পরম আদরে তারে লয়ে যায় মুনি, সীতারে রাখিল লয়ে যথায় ব্রাহ্মণী। সীতার রূপেতে তপবন আলো করে, মুনি পত্নী বলে লক্ষ্মী এলো মোর ঘরে। জানকীরে মুনি পত্নী দিয়া আলিঙ্গন, সীতা প্রশংসিয়া বলে মধুর বচন। শুভদিন হইল মা তো এলে মোর ঘর, তোমা দর্শনে মোর হরষ অন্তর। সীতা বলে কর্মদোষে আমার বর্জন, তোমা দর্শনে মোর সফল জীবন। মুনিপত্নী সহিত রহেন তপবন, কাঁদিয়া লক্ষণ হায় চলিল তখন। সুমন্ত বলেন শুনো ঠাকুর লক্ষণ, পূর্বের কাহিনী মোর হইল স্মরণ। বুড়া নৃপ কথা এক পড়িয়াছে মনে, রঘুবংশে সারথি আমি যবে অনরণ্যে। বাল্মীকি কবিতা মোর কিছু পড়ে মনে, বুড়া নৃপ যোগ্য কথা শুনি সাবধানে। যজ্ঞশালে আসিবারে মুনিগণ মেলা, সবে মিলি রাজারে দিলেন যজ্ঞশালা। যজ্ঞ ফলে রাজার যে চারিপুত্র হবে, সুরাসুর অমরাদি সকলে কাঁপিবে। সর্বগুণ ধরিবে তোমার কুমার, এক অংশে চারিপুত্র বিষ্ণু অবতার। চারিপুত্রের পিতা তুমি, শুনো গুণধাম, শত্রুগণ ভরতার লক্ষণ শ্রীরাম। পৃথ্বী সত্য পালিতে শ্রীরাম যাবে বন, শূন্য ঘর পেয়ে সীতা হরিবে রাবণ। বাঁধিয়া সাগর রাম সৈন্য করে পার, রাবণে বাঁধিয়া সীতা করিবে উদ্ধার। 11,000 বর্ষ প্রজার পালন, 7,000 বর্ষ পরে সীতার বর্জন।
দুর্বাসা আসিয়া দ্বারে রহিবেন কোপে, তোমারে বর্জিবে রাম সেই মুনি সাপে। এত শুনি মহারাজ হেঁট কইল মাথা, আমারে কহিল ব্যক্ত না করো এ কথা। আমারে নিষেধি রাজা গেল স্বর্গবাস, তোমার নিকটে আমি করি যে প্রকাশ। সীতার লাগিয়া তুমি করহ ক্রন্দন, তোমা হেন ভাই রাম করিবে বর্জন। পূর্বের বৃত্তান্ত এই কহিনু লক্ষণ, শুনিয়া লক্ষণ বীর বিরস বদন। লক্ষণ বলেন, তুমি কহিলে বৃত্তান্ত, দেখিতে সীতার দুঃখ না পারি সুমন্ত। আগে কেন রাম মোরে না কইল বর্জন, এড়াতাম এই দুঃখ দেখিতে এখন। আপনার দুঃখ আমি সহিবারে পারি, সীতার যন্ত্রণার দেখিতে যে নারী। আছে গেলেন লক্ষণ কাঁদিতে কাঁদিতে বীর অবনতে মাথা। শ্রীরাম বলেন, সীতা রেখে এলে কোথা? আমার পাপিষ্ঠ মন চঞ্চল হৃদয়, বর্জিলাম সীতা দেবী লোকের কথায়। মোরে ছাড়ি সীতা নাহি থাকে এক রাতি, একাকিনী রবে বনে কাহার সংহতি। রাজ্য ধন সিংহাসন বিফল আমার, সীতার বিহনে মোর সব অন্ধকার। কোন বনে রহিলেন সীতা সে প্রেয়সী, কি বলিবে শুনিলে জনক মহর্ষি। কার মুখ চেয়ে সীতা রহে কার পাশ, সিংহ ব্যাঘ্র দেখি তার লাগিবে তরাস। কহ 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 ভাই শুনি আর বার, কোন বনে রেখে এলে জানকী আমার? লক্ষণ বলেন, তুমি করিলে বর্জন, আপনি বর্জিয়া কেন করহ রোদন? সীতা রেখে আসিলাম বাল্মীকির বনে, যদি রঘুনাথ মোরে কর সংবিধান, রাত্রির ভিতরে সীতা আনি তব স্থান। শ্রীরাম বলেন, সীতা রেখেছি বাহিরে, বড় লজ্জা হবে পুনঃ আনিলে সীতারে। সীতা না দেখিয়া ভাই না পারি রহিতে, কেমন সীতা শোক পাশরিব চিতে। আমার বচন শুনো ভাই তিনজন, রাত্রিতে সোনার সীতা করহ গঠন। জানকী আনিলে নিন্দা করিবে যে লোকে, দেখিয়া সোনার সীতা পাশরিব শোকে। এতে শুনিয়া রাম করেন ক্রন্দন, বিশ্বকর্মা এলো তথা বুঝি তার মন। শত মন সোনা লয়ে দিল তার স্থান। স্বর্ণ সীতা বিশ্বকর্মা করিল নির্মাণ। এমন সীতার রূপ কিছু নাহি নরে, সবে মাত্র এই চিহ্ন বাক্য নাহি সরে। সোনার সীতারে দেয় বস্ত্র আভরণ, সুগন্ধি পুষ্পের মালা সুগন্ধি চন্দন। সীতা সীতা বলি রাম ডাকে নিরন্তর, সীতা নহে রঘুনাথে কে দিবে উত্তর।
এক দৃষ্টে চাহিন সোনার সীতামুখ, উত্তর না পেয়ে তার বড় হয় দুঃখ। 7000 বৎসর যে সীতার সংহতি, স্বর্ণ সীতা দেখিয়া বঞ্চিলা সাত রাতি। সাত রাতি বঞ্চি রাম আসিলা বাহির, শ্রাবণের ধারা যেন চক্ষে বহে নীর। ভরত লক্ষ্মণ ও শত্রুঘ্ন তিনজনে, বাহির চৌতারে রাম বসিলা দেওয়ানে। পাত্রমিত্র বন্ধুবর্গ এলো রামস্থানে, শূন্যময় দেখে রাম সীতার বিহনে। বিবাহ করিতে তার নাহি লয় মন, সম্মুখে সোনার সীতা রাখে সর্বক্ষণ। পাত্র মিত্র বন্ধুবর্গ বুঝায় সকলে, বিবাহ করহ রাম সকলেতে বলে। যত যত রাজকন্যা আছে স্থানে স্থান, শুনিয়া রামের গুণ করে অনুমান। সীতা হেন নারী যার না লাগিল মনে, সে জনার মনোনীত হইবে কেমনে? কন্যাগণ এই যুক্তি করে নিরন্তর, আর বিবাহ না করিবে রাম রঘুবর। সীতা সীতা বলি রাম ছাড়িল নিঃশ্বাস, গাহিল উত্তর কাণ্ডে কবি কৃত্তিবাস। রাধে রাধে।